অবাক করা দৃশ্য হলেও এটাই সত্য। কারণ কি জানেন, এই ছোট্ট খেজুর গাছে খেজুরের রস পড়বে ইনশাল্লাহ। তো দেখতেই পারতেছেন, এই খেজুর গাছটা কিন্তু আপনারা নিয়ে ছাদে যে কোনো এক কোণায় লাগাতে পারেন এবং তার থেকে রস গ্রহণ করতে পারেন। তো আমাদের এই নার্সারিতে এই খেজুর গাছটার প্রচুর চাহিদা আছে, অনেক কাস্টমার আসতেছে নেওয়ার জন্য। তো আপনারা আসতে পারেন। এবং এখন আপনারা জানেন বর্ষার সিজন, এখন কিন্তু যে কোনো গাছ আপনারা রোপণ করলেই কিন্তু গাছ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে ঢাকা আগারগাঁও বাণিজ্য মেলায় বিশাল আকারের বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। আপনারা এখনই চলে আসুন ছোট বড় সবাইকে নিয়ে। এই যে বিশাল আকারের একটা গাছ দেখেন, গাছে কিন্তু প্রচুর আম ধরেছে। এই যে দেখেন আম রূপালী, এই যে দেখেন আম রূপালী, এই একটা পানির টাঙ্কিতে করে এই আম গাছটা লাগানো হয়েছে, প্রচুর আম ধরছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।